Muna, তোর বয়ফ্রেন্ড না সাইকেলে করে আসছে? ও মাই গড!
হ্যাঁ, আর ছবিতে তো আমি ওকে দেখেছিলাম।
হুম।
I'm extremely sorry for late. Uh, this is for you.
Flowers, thank you very much.
শুধু কি ফ্লাওয়ার্সই আনছেন, আর কিছু আনেন নাই?
অ্যাকচুয়ালি সময় হয়ে ওঠে নাই তো, এমনিতে অনেক লেট হয়ে গেছে, সুযোগ পাইনি অন্য কিছু নিয়ে আসার।
তো সাইকেলে করে আসার জন্য আপনি মুনার জন্য কিছু আনতে পারেননি নাকি আপনার কোনো অ্যাবিলিটি নেই মুনাকে দামি কিছু দেওয়ার, তাই তো এই সামান্য প্লাস্টিকের ফুল দিয়েছেন? কোনটা?
না না, আপনি যেমনটা মিন করতেছেন এমন কিছুই না। আমি চাইলে কিন্তু গাছের ফুল নিয়ে আসতে পারতাম। আমি ইচ্ছা করেই প্লাস্টিকের ফুল নিয়ে আসছি। আমি যদি জ্যান্ত ফুল দিতাম তাহলে সেই ফুলটা কখনো না কখনো অবশ্যই মারা যেত, কিন্তু এই প্লাস্টিকের ফুল যদি যত্ন করে রাখা হয় আজীবন থেকে যাবে।
ও আচ্ছা, ঠিক আছে। তো মুনাকে নিয়ে কোথায় বসবেন? I mean কোন ফাইভ স্টারে? আর যাবেন কিসে? ওই সাইকেলে করে?
না, সাইকেলে করে কেন যাব? পেছনে একটা রেস্টুরেন্ট আছে, ভাবছি যে ওখানে যাবো আর কি।
তুলি, চুপ কর, কি সব বলতেছিস?
দেখ মুনা, সত্যি কথা না সবসময় মুখের উপর বলতে হয়। আর শুনি, আর এই ছোট লোকটা তোকে নিয়ে কোথায় বসবে? আমি তোকে এখনো বলছি আমার সাথে চল। দেখ আমার বয়ফ্রেন্ড আসতেছে, প্রত্যেক দিন নতুন নতুন দামি দামি গাড়ি নিয়ে আসে। আর তুই তো জানিস আমরা কোথায় গিয়ে বসি, কোথায় খাওয়া দাওয়া করি। এর থেকে ভালো মুনা চল আমার সাথে, অ্যাটলিস্ট কোথাও বসে ভালো খাবার খেতে পারবি।
আমি ওর সাথে ডেটে আসছি, আমি ওর সাথেই যাব। আর তুই জানো তো বয়ফ্রেন্ডের সাথে দামি গাড়িতে করে দামি রেস্টুরেন্টে, প্রবলেম নেই তো। প্লিজ আমাকে আমার মতো থাকতে দে।
এই যে দেখ, আমার বয়ফ্রেন্ড কল করেছে। ওয়েট। হ্যাঁ বেবি, ওকে আমি আসতেছি, just two minutes, tata. Muna, আমি বারবার করে তোকে বলেছিলাম যে আমার সাথে চল, না তুই যাবি না। Okay fine, I know that, after all বিলটা তোকেই পে করতে হবে। কল করিস, bye।
I am really sorry for her. Please আমার বান্ধবীর কথা কিছু মনে করবেন না।
না না, it's okay. আমি যাকে চিনি না তার কোনো কথাই কোনো কিছু মনে করার কোনো কারণই নেই। চাই।
হ্যাঁ চলো।
আপনি কিন্তু ছবির থেকে বাস্তবে দেখতে বেশি সুন্দর।
Thank you very much.
If you don't mind আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ শিওর।
একটা ছেলের ভিতরে আপনি কোন গুণটা দেখতে চান, সেই গুণের মাধ্যমে সেই ছেলেকে আপনার কাছে পারফেক্ট মনে হবে?
অ্যাকচুয়ালি আমি একটা ছেলের মাঝে যে গুণ দেখতে চাই সেটা হচ্ছে ছেলেটা ইমোশনালি স্টেবল হবে। I mean ওই ছেলেটার মধ্য থেকে কখনো আবেগ শেষ হবে না। ওই যে হয় না, একটা মানুষের সাথে যখন একটা মানুষ দীর্ঘদিন যাবৎ থাকে তখন দেখা যায় একটু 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 করে আবেগ কমে যায়। আমি এমন একজন ছেলেকে খুঁজে বেড়াচ্ছি যার কিনা আমার থেকে আবেগ একটুও কমবে না। সে পুরোপুরি ইমোশনাল স্টেবল হবে এবং ইমোশনালি ম্যাচিওর একজন মানুষ হবে।
আলিশান বাড়ি, দামি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, এসব কিছু লাগবে না?
বাড়ি, গাড়ি, আলিশান জীবনযাপন এসব তো সবাই চায়, কিন্তু একটা জিনিস কি জানেন, এইসব জিনিস যতদিন আপনার কাছে আসবে বা যতক্ষণ আপনার কাছে থাকবে ততক্ষণই কিন্তু আপনার চাহিদা থাকবে। লাইক আপনি একটা দামি গাড়ি কিনবেন, আপনার ইচ্ছা হবে এর থেকে আরেকটা দামি গাড়ি কেনার। আপনার কাছে যদি একটা বাড়ি থাকে তখন আপনার ইচ্ছা হবে আরেকটা বাড়ি করার। চাহিদা কিন্তু শেষ নেই। কিন্তু যখন আপনার কাছে এগুলো সব চলে আসবে, আপনার কিন্তু আর এগুলোর প্রতি চাহিদা থাকবে না। তবে আপনার জীবনে যদি একজন সঠিক এবং বিশ্বস্ত জীবনসঙ্গী আসে, তাহলে কিন্তু আপনার জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য এগুলো কখনোই কমবে না। সারা জীবনের জন্য এগুলো আপনার সঙ্গে থাকবে। কারণ একজন বিশ্বস্ত জীবনসঙ্গী কিন্তু পারে আপনাকে সারা জীবন ভালো রাখতে, সারা জীবন আপনাকে হাসাতে, সারা জীবন আপনাকে সুন্দর একটা জীবন দিতে।
আমি তো ভাবছিলাম অন্য সব মেয়েদের মতো আপনিও এমন কিছুই বলবেন। আলিশান বাড়ি, দামি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, এই সব কিছু আপনিও চাইবেন।
এই দামি গাড়ি, ব্যাংক ব্যালেন্স, বাড়ি, এই সবকিছু তো চাইলে আমি নিজেও আর্ন করে নিতে পারবো, তাই না? যদি একটু কষ্ট করি। কিন্তু একজন বিশ্বস্ত জীবনসঙ্গী কিন্তু চাইলেই মানুষ অর্জন করতে পারে না। আর যদি সবার কাছে অ্যাভেলেবল বিশ্বস্ত জীবনসঙ্গী হতো না, তাহলে দুনিয়াতে কোনো মানুষ অসুখী থাকতো না। তাই আমার কাছে মনে হয় দামি গাড়ি, বাড়ি, টাকা পয়সার থেকে একজন বিশ্বস্ত জীবনসঙ্গী দরকার। যদি এমন মানুষ আমার সঙ্গে থাকে, আমি সবকিছু করে নিতে পারবো।
আপনার চিন্তা ভাবনা অনেক সুন্দর।
বাই the way, আপনি তো আমার ব্যাপারে জিজ্ঞেস করলেন, এখন যদি আমি আপনাকে জিজ্ঞেস করি যে আপনার কেমন লাইফ পার্টনার প্রয়োজন?
আমি এমন একজন মানুষকে চাই যে মানুষটা সাপোর্টিভ হবে। দেখুন, আমি আমার কাজ, আমার ক্যারিয়ার, এসব কিছু নিয়ে অনেক সিরিয়াস। আমি চাই আমি যদি কখনো ডিমোটিভেট ফিল করি, সেই মানুষটা আমাকে মোটিভেট করুক, আমাকে হেল্প করুক, আমাকে সাপোর্ট করুক। That's it. বাকি জীবনে যা কিছু অর্জন করতে হয়, যেই লক্ষ্যে পৌঁছাইতে হয়, সেটা আমি করতে পারবো ইনশাল্লাহ।
তাহলে তো হয়েই গেল, প্রবলেম সলভ। কারণ আমি আছি তো। আমি আপনাকে আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্তে আপনাকে সাপোর্ট করব। আপনি যদি কখনো কোনো কাজে ডিমোটিভেট হয়ে যান, আমি আপনাকে মোটিভেট করব। আপনি যদি কখনো কোনো কাজ করতে করতে ক্লান্ত হয়ে যান, আমি আপনাকে সাপোর্ট দিব শক্তি যোগানোর জন্য, যাতে করে আপনার ক্লান্তি দূর হয়ে গিয়ে আপনি সেই কাজটা আরো ভালোভাবে করতে পারেন। আর বললেন না আপনার জীবনের লক্ষ্যে পৌঁছানোর কথা, ইনশাল্লাহ আমি যথাসাধ্য চেষ্টা করব আপনি যাতে আপনার জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারেন আর আপনার জীবনের স্বপ্নটা পূরণ হয়।
অর্ডার করি।
হ্যাঁ, শিওর।
জানো না বেবি কি হইছে? মুনার বয়ফ্রেন্ড ফার্স্ট ডেট, তাও আসছে সাইকেলে করে। ও মাই গড, আমি দেখে তো পুরাই অবাক। আর তুমি যদি দেখতে পোশাক আশাকের কি অবস্থা, মনে হয় যে একদম বস্তি থেকে উঠে আসছে।
ও রিয়েলি?
আরে হ্যাঁ।
যার যার ব্যাপার তার তার কাছে।
স্যার, আপনার বিলটা।
ও শিওর। কাট।
স্যার, এটা কাজ করতেছে না।
হোয়াট? হয়তো বা কোনো প্রবলেম হয়েছে এই জন্য। আচ্ছা তুলি, এক কাজ কর, বিলটা তুমি দিয়ে দাও।
আমি I mean আমি বিল পে করব?
হ্যাঁ, কেন না।
ওকে।
Thank you.
আচ্ছা বেবস, তাহলে আমরা উঠি, কি বলো?
আরে মুনা, তোরা?
এই তো মুভি দেখতে যাচ্ছি আমরা।
মুভি? ও আচ্ছা, ওই যে আমার বয়ফ্রেন্ড চলে আসছে দামি গাড়ি নিয়ে। অ্যাকচুয়ালি আমি তোদের নিতাম, কিন্তু আমার গাড়িটা রিসেন্ট মডিফাই করা হয়েছে, টু সিক্স, তাই নিতে পারছি না রে, sorry. Hi baby.
Hello baby. আরে আলিফ স্যার, স্যার আমরা কার কি?
Thank you.
আপন, তুমি এই গরিব ছোট লোকটাকে স্যার বলছো, গাড়ির চাবি দিয়ে দিচ্ছ, মানেটা কি?
তুমি কারে কি বলতেছো জানো? উনি হলেন আলিফ স্যার, আর আমি তো ওনার আন্ডারেই চাকরি করি। আর তার চেয়েও বড় কথা, এই যাবো যে তোমার সাথে আমি দেখা করতে যতগুলো গাড়ি নিয়ে আসছি না, সবকিছু স্যারের গাড়ি। ধন্যবাদ sir.
Oh my god, what? তুমি কি বলছো এগুলো? আচ্ছা আপনি একটা কথা বলুন তো আমাকে, আপনার এত দামি দামি গাড়ি রেখে আপনি সাইকেলে করে কেন আসছেন?
খুবই সিম্পল একটা বিষয়। দেখুন, আমার অনেক লাক্সারিয়াস কার আছে, আলিশান বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স এভরিথিং আছে। এখন আমি যদি আমার কোনো এক্সপেন্সিভ কার নিয়ে এখানে আসতাম, তাহলে এখানে থাকা যে কোনো মেয়ে আমার ভালোবাসাটা অ্যাকসেপ্ট করে নিত। কিন্তু সেই মানুষটা কি আসলে আমাকে ভালোবাসতো, নাকি আমার টাকা পয়সা বাড়ি গাড়ি এই সব কিছুকে ভালোবাসতো? এই জন্য আমি এমন একটা অবস্থায় আসছি যেই অবস্থাতে আমাকে যে কেউ অ্যাকসেপ্ট করে নিবে না। আমি সাইকেল নিয়ে আসছি। এই অবস্থায় আমাকে যেই মানুষটা অ্যাকসেপ্ট করতে পারবে সেই মানুষটা আমার টাকা পয়সা কেনা, আমাকে ভালোবাসে। আর আমি আমার ভালোবাসার মানুষটা পেয়ে গেছি, মুনা, যাকে কিনা আমি আমার জীবন সঙ্গী করতে চাই। এই মানুষটা আমাকে শুধুমাত্র আমাকে দেখেই ভালোবাসছে, আমার টাকা পয়সা বা আমার বাড়ি গাড়ি অর্থ সম্পত্তি এসব কিছুর জন্য না। That's why এই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি, মোনা হচ্ছে আমার জীবনের পারফেক্ট জীবন সঙ্গী। মোনা, চলো।
বেব, তাহলে চলো।
বেবি? আমি তোর কোন জন্মের বেবি? হ্যাঁ, অসভ্য মিথ্যাবাদী কোথাকার, মিথ্যা বলে এতদিন আমার সাথে রিলেশনে ছিলি। খবরদার, খবরদার বলছি, জীবনে কোনোদিন তোর এই চেহারাটা আমাকে দেখাবি না। ফালতু কোথাকার মিথ্যাবাদী।